আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। গতকালকে একটুখানি খারাপ লেগেছিল, মানে ভালো লাগছিল না এরকম আর কি, তো তার চেয়ে আজকে অনেক ভালো আছি। তো অনেক আপুরা কমেন্ট করেছেন, মানে দু একজন আপু আর কি, ওনাদের মনে হয়েছে আমার শরীর খারাপ বা মন খারাপ। তো না, মন খারাপ না, শরীরটা একটু কেমন কেমন লেগেছিল সেটাই। তো বিকেলে ইফতারি রেডি করছি, বেশি কিছু না, আসলে সারাদিনই শুয়াই ছিলাম। তো এখন উঠে আসর নামাজ পড়ে রান্নাঘরে ঢুকেছি, বেশি একটা ঝামেলার কিছু করব না। তো একটু বার্গার বানাবো, যে আমি গত কয়েকদিন আগে আসলে ওই যে কিমা দিয়ে কিছু কিমার সব বানিয়ে রেখেছিলাম আর কি, তো সেগুলি ভেজে একটু বার্গার বানাবো। আর হচ্ছে কিছু মুরগির মাংস, বুকের মাংস কুটে এগুলো ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে আদা রসুন হলো মরিচ লবণ দিয়ে। তো সেগুলো ভেজে নিচ্ছে ফাহাদ, আমার ছেলে বড়টা, ও এগুলো দিয়ে একটু পরোটা দিয়ে ভেজে রোল বানাবে, মানে শোরমা টাইপের আর কি। তো সেটা করবো ইফতারের জন্য। আর একটু কুমড়া এক টুকরা ছিল, সেটা দিয়ে একটু মাছ দিয়ে ঝোল করে রান্না করবো। আর লতিগুলো অনেক আগের লতি, সেই কারণে একটু শুটকি দিয়ে লতিটা রান্না করব। তো প্রথমে লতিগুলোকে ভেজে নিয়েছি হালকা, মানে কম তেলে। তো এখন লতিতে একটু পেঁয়াজ রসুন টমেটো দিয়ে একটু ভেজে নিচ্ছি, এগুলোতে মানে লতি রান্না করব সেই কারণে। তো আজকে শুটকি দিয়ে রান্না করছি, খেতে ভালো লাগবে, একটু ঝাল ঝাল, শরীরটাও একটু ভালো লাগছে না সেই কারণে মন চাচ্ছে এটা করার জন্য। তো একটু লবণ মরিচ হলুদ আর জিরা ধনিয়া পাউডার দিয়ে ভালো করে ভেজে নিয়েছি এই যে মশলাগুলি। এখন আমি লতিগুলো যে পাতিলে ভেজে নিয়েছি সেই পাতিলে দিয়ে দিচ্ছি। তো ভালো করে মশলাগুলো আমি নিয়ে একটু গরম পানি করে দিব। তো এখন একটু ভাজা হোক মশলার সাথে, সেই কারণে এভাবে রেখে দিয়েছি। ওই দিক দিয়ে আমার হ্যাঁ কুমড়াটা হচ্ছে, কুমড়া ঝোল করে রান্না করব। আর এদিক দিয়ে আমি যে রোলটা বানাবো সেজন্য আমি এখানে পেঁয়াজ দিয়েছি বাটিতে আর কি, আর একটা শসার অর্ধেক কুচি করে দিয়েছি, আর মুরগির মাংসগুলো একটু মেয়োনিজ দিব আর টমেটো সস দিব, দিয়ে এটাকে একটু মিশিয়ে নিব। সিম্পলভাবে করবো, আসলে বেশি ভেজাল করার মতো এখন শরীরটা ভালো নেই, কারণে মনও চাচ্ছে না।
দিয়ে দিচ্ছি একটুখানি কালো গোলমরিচ পাউডার। তো গোলমরিচ পাউডারটা দিলে একটু ভালো লাগে। আর দিয়ে দিব এক টেবিল চামচ অলিভ অয়েল। অলিভ অয়েলটা অপশনাল, এমনি দিলে একটু ভালো লাগে খেতে। জাস্ট সব কিছুকে মিশিয়ে আমি এখন রেখে দিব। তো তার আগ দিয়ে আমি বার্গারটা বানিয়ে নিব। এদিক দিয়ে আমার হ্যাঁ ইয়েগুলো লতিগুলো মোটামুটি কষানো হয়েছে, আমি গরম পানি দিয়ে দিচ্ছি। ফুটন্ত গরম পানি দিলে লতিতে আর গলা চুলকাবে না, সেই কারণে। তো এগুলো একদম ডিমই আছে, আমি এইভাবে রান্না করব। লতিতে একটু ধনিয়া পাতা দিলে আরও বেশি ভালো হয়, ধনিয়া পাতা নেই আজকে। তো শুটকিতে ঝাল ঝাল হলেও <laughs> খেতে ভালো লাগে, সে কারণে একটু কাঁচামরিচও বেশি করে দিয়েছি। আর কুমড়াটা হয়ে গিয়েছে, আমি বাগার দিয়ে দিচ্ছি। তো এখন আমি বার্গারের জন্য যে কিমাগুলো বানিয়ে রেখেছিলাম গত কয়েকদিন আগে, তো সেগুলো ভেজে নিয়েছি হালকা তেলে, মানে শ্যালো ফ্রাই যেটাকে বলে। তো এখানে মিক্স করে নিয়েছি মেয়োনিজ আর টমেটো সস, চিলি সস একসাথে মিক্স করার সসগুলো উপর দিয়ে দিয়ে একটা কিমা দিয়ে তারপর সসেস দিয়ে মানে স্লাইস যে চিজগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো বার্গারের বনগুলো অনেক ছোট ছোট, সে কারণে আমি স্লাইস চিজগুলো অর্ধেক করে দিচ্ছি, কারণ না হয় বাইরে বেশি পড়ে যাচ্ছে সে কারণে। তো আমার ছেলেরা আসলে সারাদিন আর বেশি একটা কিছু খায় না, সামান্য কিছু খেয়ে খেয়ে থাকে। তো ইফতারের সময় সবাই একসাথে ভালো করে ইফতার করে আমাদের সাথে, ওদেরও সুন্নত পালন হয়, মানে ইফতার খাওয়ার সব নিশ্চয় হবে এই আর কি। তো আর আমাদের সাথে আমাদেরও ভালো লাগে একসাথে সবাই মিলে খেতে। তো হয়ে গিয়েছে আমাদের পাঁচজনের পাঁচটা বার্গার। আর এই দিক দিয়ে দোকানের পরোটা ভেজে নিচ্ছে ফাহাদ। তো এক আপু আসলে উনি মনে হয় কিনতে চেয়েছেন, তো পরোটা উনি দেড়শো টাকা দিয়ে কিনেছেন। আসলে এগুলো পঁচাত্তর টাকা দিয়ে পাওয়া যায়। এটা মানে তেল ছাড়া যে পরোটাটা বলে আর কি, এই কোম্পানির ভালোই, আমাদের কাছে ভালো লাগে। পঁচাত্তর টাকা দিয়ে দশ পিস ভালোই, সে কারণে আনাই। হ্যাঁ, ওরাও খায়, মানে কিছুক্ষণ পর পর খেতে চাইলে মন চাইলে ভেজে নেয়। তো সিম্পলভাবে সব কিছু দিয়ে একটু টমেটো সস মেয়োনিজ দিয়ে রোল বানিয়ে দিচ্ছি, সবাই একটা একটা খাবে। তো এই তো আমাদের আজকের ইফতার রেডি।
তো দেখতে পাচ্ছেন ওরা খুব মজা করে খাচ্ছে। তো আমি বললাম যে কেমন হয়েছে, তো ওদের তো অনেক ভালো লেগেছে। তো আমি রোলটা আগে খেয়ে নিচ্ছি, তারপর বার্গারটা খাবো। তো সিম্পল হলেও অনেক ভালো লেগেছে আসলে, ভাজা পোড়া ছাড়া। ওরা দুজনেই কিন্তু ভালো বলেছে, মানে মুনতাসির বিশেষ করে ভালো হলেও অনেক সময় বলে যে না ভালো হয় নাই। তো আজকে এক কথায় কিন্তু <laughs> ওকে বলেছে, মানে মজা হয়েছে। আর ওরা খুব আনন্দ করে খাচ্ছে আর আমারও ভালো লেগেছে। তো লতিগুলো হয়ে গিয়েছে, এই যে শুটকি দিয়ে একদম টান টান করে শুকনো শুকনো করে রান্না করেছি। তো আমি একটু লবণ দেখতেছি, আসলে প্রথমে তো লবণ দেখা হয়নি রোজার কারণে। তো মোটামুটি সব হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, পরে ভাত খাবো। আজকে একটু ভাত খাবো, যেহেতু সিম্পল <laughs> ইফতার হয়েছে, তো নামাজ পড়ে আটটার দিকে একটু ভাত খাবো সেটা চিন্তা করে রেখেছি। তো এখন আমি খেতে বসেছি, আপনাদের ভাই ওনার মিটিং চলতেছে, তো বলে যে তুমি খেয়ে ফেলো আমি পরে খাবো। তো ওনারও খাওয়া শেষ, এখন আমি জাল দিয়ে রেখে দিচ্ছি। হ্যাঁ, কালকে আবার ইনশাল্লাহ সকালে রুটি দিয়ে খাবো। তো ওনার মিটিং চলতেছে, এর ভিতরে আমি বসলাম, বললো যে ওষুধ খাও, কোনো ওষুধ খাবে কিনা, কোনো বেশি খারাপ লাগতেছে কিনা। আমি বললাম যে না ওরকম কিছু নেই, চলে যাবে ইনশাল্লাহ, ভালো হয়ে যাব। তো ওইখানে বসে দেখতেছি ওনার শরীরের যে জামাটা, ওইটার সাথে আমার পর্দা, তারপর কাবার সব কিছুর সাথে ম্যাচিং হয়ে গিয়েছে। এখন হলো সকালবেলা একটু চা খাবো, আমি শুধু চাটা খাবো, সেই কারণে চাটা বানিয়ে নিচ্ছি। সকালবেলা আসলে উঠে অন্য কিছু করার আগে মন চাচ্ছে চা দিয়ে বিস্কুট দিয়ে খেতে, তো এই কারণে আমার জন্য শুধু চা করে নিয়েছি। আর এখন সরাসরি আপনাদের সাথে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম। এখন হচ্ছে সকাল নয়টা। আজকে গতকালকে যা যা করেছি বিকেলবেলা আপনারা দেখতে পেরেছেন। এখন আমি একটু চা খাবো, তো চা খেয়ে ওদের জন্য নাস্তা বানাবো। তো ভাবলাম যে একটু তার আগ দিয়ে আপনাদের সামনে এসে কথা বলি, মন চেয়েছে আসলে সেই কারণে। তো গতকালকে আসলে রোজা ছিলাম, সেই কারণে একটু ক্লান্তি ছিল। কালকের ব্লগে যে আমি ভয়েস দিয়েছি সেখানে <laughs> দুই একজন আপু কমেন্ট করে বলেছেন ওনাদের মনে হয়েছে আমার একটু ক্লান্তি ক্লান্তি বা মন খারাপ টাইপের কথা বলা হয়েছে। তো আসলে শরীরটা বেশি একটা ভালো ছিল না, মানে মনে হয়েছে যেন পুরো শরীর মানে জিম জিম করতেছে এরকম এরকম হয়। তো সারাদিনে রেস্ট ছিলাম, শুধু আসরের নামাজ পড়ে জটপট একটু আমার ছেলেরাও সহযোগিতা করেছে, তো একটু ইফতার রেডি করেছি। তো বেশি কিছু না, মুত্তাকি পাশে একটু দোকান আছে নিচে, ওখান থেকে মুন্তাসির দেখ তো, তো দোকান থেকে আসলে বোন নিয়ে আসছিল, সে কারণে ভাবলাম যে একটু বার্গার করে ফেলি, এটা সহজ হবে। তো জটপট ওইটাই করেছি। আর রাতের খাবার ডিশের বিল দিতে হবে, এই কারণে মুন্তাসির টাকা নিয়ে এসেছে। তো অন্যরা ঘুমার, আপনাদের ভাই উঠেছে, মুন্তাসির উঠেছে। তো যেটা বলছিলাম, ডিশের বিল দিয়েছি, একটু ছেলে এসেছে একটা। তো যেটা বলছিলাম, এখন ওদের জন্য গতকালকে যে কুমড়া রান্না করেছি সেটা আছে, তারপরে লতি রান্না করেছি শুটকি দিয়ে, ওটাও আছে। তো এখন জাস্ট একটু রুটি বানাবো, আর আমি একটু চা খেয়ে নিচ্ছি বিস্কিট দিয়ে, একটু নিজেকে এনার্জি আনাই, তারপরে কাজ করতে যাব। রাতে আমি সব কাজ করে রেখেছি, উঠে আসলে ইফতারের পরেও অনেকক্ষণ শুয়েছিলাম দশটা পর্যন্ত, উঠে সব করে টোরে ক্লিন করে নামাজ পড়ে তারপরে শুয়েছি। কালকের দিনটা অনেক হ্যাঁ মানে ইয়ে বাজে গিয়েছে আর কি। তো অনেক আপুরা কমেন্ট করেন, আপনারা যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনাদের সবাইকে অনেক অনেক শুক্রিয়া, অনেক অনেক ধন্যবাদ। তবে একটা কথা রিকোয়েস্ট করব, আমার ব্লগগুলি যদি আপনাদের বেশি ভালো লাগে আপনারা আপনাদের মা বোন বান্ধবীর সাথে শেয়ার করবেন, আপনাদের ফেসবুক পেজেও শেয়ার করতে পারেন, তাহলে আমার ভিডিওগুলো আরেকটু ইয়ে হবে, ভিউ হবে আর কি, আর হচ্ছে আরেকটু এগিয়ে যেতে পারবো আপনাদের সহযোগিতায়। এমনি সহযোগিতা করতেছেন, দেখতেছেন, আমাকে কমেন্ট করতেছেন, সেজন্য তো অনেক অনেক শুক্রিয়া। তো আরেকটু সহযোগিতা এটা লাগবে, আপনারা বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আমি আরেকটু এগিয়ে যেতে পারবো। প্রতিদিনই ভিডিও দিয়ে অনেক কষ্ট হয়, সময় বের করে দেই। তো অনেক আপুরা ডিআইওয়াই দেখতে চান, তো আমি দেখি এখন চিন্তা করতেছি প্রতি শুক্রবার অথবা শনিবারে, শনিবারটা আমি ডিআইওয়াই যে কোনো কাজ আর কি, হাতের কাজ রাখার চেষ্টা করব, যে কোনো এক মানে শুক্রবার না হয় শনিবার, যে কোনো একটা দিন। তো আপনারাই সিলেক্ট করে দিবেন কোন দিনটা আপনাদের জন্য সুবিধা হবে। তো সেই দিনে আমি চেষ্টা করব কিছু না কিছু আমার হাতের কাজগুলো আপনাদেরকে দেখানোর। তাহলে একটা নির্ধারিত দিন থাকবে, আপনারাও সেই দিনের অপেক্ষায় থাকতে পারবেন, বা সেই দিন আপনাদেরও মনে থাকবে যে ডিআইওয়াই আসবে। তো আর আমারও মাথায় থাকবে আমি ওই দিন ওইটাই দিব সেটা।
তো শুক্রবার না শনিবার সেটা আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। আর এখন আমি রুটি বানাতে যাই চাটা খেয়ে।
তো রুটি বানিয়ে নিয়েছি, অনেক গরম লাগতেছে আজকে, এত বেশি রোদ উঠেছে, আসলে খুবই গরম। তো তাড়াতাড়ি ফ্যানের নিচে <laughs> আসলে মানে আটাটা করে ময়ান দিয়ে তারপরে এখন চলে এসেছি একটু তাড়াহুড়ো করে ওদের জন্য ডিম ভাজি করতেছি। আর হচ্ছে মুনতাসির ডিম দিয়ে খাবে আর রুটি। তো এই তো খাবার রেডি, ওদেরকে দিচ্ছি। আর আমি এদিক দিয়ে মুরগির মাংস হ্যাঁ ঠিকঠাক করে নিয়েছি। আজকে একটু মুরগির মাংস রান্না করব। আর বাড়ি থেকে বাবা হ্যাঁ, ইয়ে শাক, পাট শাক ফাটিয়েছে আমাদের জমিনেরই, তো সেগুলো ভাজি করব। তো আজকে দুপুরের রান্না আর দেখাইনি, অনেক লং হয়ে যাচ্ছে ভিডিও, সেগুলো করব এই কারণে এখন নাস্তাটা খেয়ে নিচ্ছি। তো আমি চা খাওয়াতে আমারও মন চাচ্ছে না, তারপরে একটু খেয়ে নেব, রান্নাতে আবার যেতে হবে। আর প্রচুর গরম হচ্ছে, মানে গরম পড়তেছে, যার কারণে পানি বেশি বেশি খাওয়া দরকার। তো রান্নার আগ দিয়ে মোত্তাকিদের রুমে চলে এসেছি। ফাহাদ মোত্তাকির রুমটা অনেক অগোছালো হয়ে আছে, আর হচ্ছে চাদর চেঞ্জ করতেছি, তো সে কারণে সব কিছু নামিয়ে যে নিচে রেখে দিয়েছি, তো এগুলো চেঞ্জ করে নিচ্ছি। তো আমার করা শেষ, মোত্তাকি উঠেছিল, তো আবার <laughs> উপরে শুয়ে আছে। সব কিছু মোছামাছি করেছে, অনেক ধুল ঢুকে, আসলে ধুলাবালি সারাদিনই ঢুকতে থাকে। আর ওরা রুমের দরজা জানালা খুলে রাখে বাতাসের জন্য, ওদের রুমটা অনেক রোদ গরম, সেই কারণে। তো আমরা একটু ওদের ক্লাস শুরু হয়ে গেছে, ফাহাদের ক্লাস শুরু হয়ে গিয়েছে, আর মোত্তাকির একটু পরে ক্লাস চলবে, কিন্তু ইন্টারনেট নেই, যার কারণে আজকে কি হয়েছে জানি না, সকাল থেকেই ইন্টারনেট নেই, ওরা ক্লাস করতে পারতেছে না। একবার ছিল দশটা থেকে, তো সেটাও মিস হয়েছে। তো এখন আপনাদের ভাই মানে ইন্টারনেট নিয়েছে, নিয়ে হটস্পট দিয়ে তো ওদেরকে ক্লাস করাচ্ছে। তো আমরা কতক্ষণ ওখানে বসে গল্প করছিলাম, ক্লাসের ফাঁকে ফাঁকে কথা বলছি। আমার এক ছোট বোন আজকে ফোন করে, গাজীপুর থাকে সুমাইয়া নামে, তো ও ফোন দিয়ে বলল আমার নাইফ তারপর ছুরি এগুলো একটু দেখাতে। তো আসলে এগুলো পুরনো জিনিস, তারপরে দেখাচ্ছি। তো এটা হচ্ছে একটা লক করা কেচি, এটা দিয়ে যে কোনো হাড় টাড়, গরুর মাংস, মুরগি, মাছ, মাংস সবই করা যায়, সবই কুটা যায়। আর যে মাঝখানের যে গোল একটা জায়গা, সেটাতে হাড় ঢুকিয়ে চাপ দিলেই সুন্দরভাবে হাড়গুলো ভেঙে যায়। আর চিকন ডাঁট মানে হাতে যেন ভালোভাবে সেট হয়, সে কারণে এই উপরের ইয়েটা খুলে, কাবারটা খুলে আবার চিকন করেও লাগা মানে হাত দিয়ে ধরা যায়। আর এই ছুরিগুলো আমার পুরনো, এগুলো পঞ্চাশ টাকা করে মেবি নিয়েছে। আর যে কেঁচিটা দেখিয়েছে সেটা দুশো টাকা নিয়েছে। তো এইগুলো দিয়েও মাঝে মধ্যে কাজ করি। তবে হ্যাঁ, আমার ছোট একটা কে ছুরি আছে, সেটা দিয়ে ইদানিং মানে আমি বাণিজ্য মেলা থেকে নিয়েছি, সেটা একশো টাকা নিয়েছে মেবি। তো সেটা দিয়ে বেশি কাটাকুটা করি, অনেক ভালো। আর এই দুইটা মাঝে মধ্যে কাজে লাগে, মানে হয় দরকার হয় তখন করি, এগুলো ভালো। তো এরকমগুলো কিনতে পারেন। আর ছোটো এই চিকন, এটা হলো ফল কাটার বিশেষ করে, সেটা দিয়ে বিশেষ সব কাজ আমি করি বিশেষ। আর এটা অনেক পুরনো, বা আজকে প্রায় ছয় সাত বছর, তো এটা দিয়ে এতদিন কাজকর্ম করেছি। তো এটাও ভালো, মানে ছোটোখাটো কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো কাটার জন্য। তো আশা করি আমার বোনটি বুঝতে পেরে, যারা নতুন সংসার করে তারা আসলে বুঝতে পারেন না কোনটা কিনলে ভালো হবে, কি হ্যাঁ জিনিস সংসারের দরকার। তো সেই কারণে আসলে প্রশ্ন করেছে বা দেখাতে বলেছে। তো আশা করি ওনার উপকারে আসবে। তো এটাও কিনতে পারেন, ওইটাও কিনতে পারেন। এটা দিয়ে ছোটোখাটো কাজগুলি সারানো যায় আর কি। তো এটা আমি এখন ইউজ করি না, এখন আমি আমার গার্ডেনের জন্য নিয়ে গিয়েছি, অনেক পুরনো, হাতা পুড়ে গিয়েছে। তো এই তো দেখিয়ে দিলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে আজকের ব্লগটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।